সৈয়দুনা আইয়ুব আলাইহিস সালাম অসুস্থ হয়ে গেলেন। আল্লাহ ডাক দিয়ে বললেন, আইয়ুব কাইফা হালুকা, কেমন আছো তুমি? আইয়ুব বললেন, আলহামদুলিল্লাহ মালিক বড় ভালো আছি। আইয়ুব বিছানায় শুয়ে গেছে, প্যারালাইজ হয়ে গেছে, পা নড়ে না, হাত নড়াচড়া করে না। মালিক জিজ্ঞেস করলেন, আইয়ুব আছো কেমন? আইয়ুব বলে, বড় ভালো আছি আলহামদুলিল্লাহ। আইয়ুবের গায়ে পোকা এসে গেছে। আল্লাহ বললেন, কাইফা হালুক? আইয়ুব বলেন, আলহামদুলিল্লাহ ভালো আছি। পোকা মাংসগুলো খাচ্ছে। আল্লাহ বলেন, আইয়ুব আছো কেমন? বড় ভালো আছি আলহামদুলিল্লাহ। আমার মালিক তারপর ডাক দিয়ে বললেন, গায়ের জ্বর আসলে মানুষ কত কিছু বলে, মাথা ব্যথা করলে মানুষ কত অভিযোগ করে। আইয়ুব তুমি প্যারালাইজড হয়ে জমিনে শুয়ে গেছো, কিন্তু কোনো অবজেকশন নাই। তোমার গায়ে পোকা এসেছে, মানুষের গায়ে পোকা আসলে চিল্লায়, তোমার কোনো চিল্লানি নাই। পোকা তোমার মাংস খাচ্ছে, তোমার কোনো অবজেকশন নাই। আইয়ুব আমি রহমান রাজি হয়ে গেছি, আজ আনলিমিটেড প্যাকেজ।